পনেরোই জানুয়ারি দু হাজার চব্বিশ, উনত্রিশে পৌষ চোদ্দশো ত্রিশ। সূর্য সিদ্ধান্ত মতো শুক্ল চতুর্থী থাকবে সকাল নটা তেতাল্লিশ পর্যন্ত। indian army day উনিশশো উনপঞ্চাশ সালের পনেরোই জানুয়ারি জেনারেল কে এম ক্যারিয়াপ্পা প্রথম ইন্ডিয়ান আর্মি যিনি কমান্ডার ইন চিফ হিসেবে শপথ গ্রহণ করেন। আঠারোশো সত্তর সালের আজকের দিনে থমাস ন্যাস্ট প্রথম পলিটিক্যাল কার্টুন ব্যবহার করেন, যেখানে ডেমোক্রেটিক পার্টিকে দেখানো হয় গাধার আকারে। আজ ভেনেজুয়েলাতে টিচার্স ডে পালন করা হয়। আজকের দিনটি সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ, কারণ আজ Makar Sankranti, যা পৌষ সংক্রান্তি নামেও পরিচিত। খাওয়া, ঘুড়ি ওড়ানো Makar Sankranti স্নানের মাধ্যমে আজকের দিনটি পালিত হয়। ছাড়াও আজ বাস্তু পূজা, টুসু পূজা, এক লৌকিক দেবী যাকে কুমারী হিসাবে কল্পনা করা হয়, তাই কুমারী মেয়েরা টুসু পূজার ব্রতে উদ্যোগী হয়। এটি পুরুলিয়া, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পশ্চিম মেদিনীপুর প্রভৃতি অঞ্চলে অনুষ্ঠিত হয়ে থাকে। উনিশশো আটত্রিশ সালের আজকের দিনে জন্মগ্রহণ করেন বাংলার বিখ্যাত ফুটবল খেলোয়াড় চুনি গোস্বামী। বাংলার দলের হয়ে রঞ্জি ট্রফিতে তিনি প্রতিনিধিত্ব করেন। উনিশশো পাঁচ সালের আজকের দিনে জন্মগ্রহণ করেন বাঙালি চিত্রনাট্যকার, গীতিকার, পরিচালক ও অভিনেতা, অনুবাদক, গল্পকার এবং ঔপন্যাসিক নৃপেন্দ্র কৃষ্ণ চট্টোপাধ্যায়। তার লেখা গরমিল, দাদা ঠাকুর, সাত পাকে বাঁধা সিনেমাগুলি উল্লেখযোগ্য। আটানব্বই সালের আজকের দিনে পরলোক গমন করেন প্রখ্যাত ভারতীয় রাজনীতিবিদ গুলজারিলাল নন্দা। তিনি দুবারে ভারপ্রাপ্ত প্রধানমন্ত্রী ছিলেন। এ ধরনের ভিডিও পেতে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করুন এবং লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।